গীতা আর আমি চিরকাল বলা হয় কর্ম করো কর্ম করতে থাকো কিন্তু শুধুমাত্র কর্ম করাটাই পর্যাপ্ত নয় কর্ম কিভাবে করা হচ্ছে কোন দিশায় করা হচ্ছে সেটা বুঝতে পারাটাও অত্যন্ত আবশ্যক ভাগ্যের ভরসায় থাকবেন না ভাগ্যের দ্বার যদি বন্ধ থাকে তাহলে নিজের কর্ম দ্বারা আপনি সেই দ্বার খুলে দিতে পারেন এবারে আপনার পথে যদি কোনো বড় পাহাড় চলে আসে তাহলে আপনি কি করবেন ভাগ্যের ভরসায় বসে থেকে হাহাকার করলে তো হবে না ভাববেন যে আমার ভাগ্যে এটা লেখা আছে তাই এই সমস্যা নিজে থেকেই পথ থেকে সরে যাবে না আপনাকে কর্ম করতে হবে নিজের কর্মের দ্বারা এমন কোলাহলের সৃষ্টি করুন যাতে ভাগ্য নিজেই আপনার জন্য সেই দ্বার খুলে দেয় কর্মের কোলাহল কিছুটা এমন হওয়া উচিত যে সেই বাধা যেন আপনার কোলাহল শুনে নিজে থেকেই আপনার পথ থেকে সরে যায় কর্ম করুন কিন্তু এটা ভেবে কর্ম করুন যে কিভাবে আপনি কর্ম করছেন কোন দিশাতে আপনি কর্ম করছেন দিশাহীনভাবে আপনি যতই কর্ম করুন না কেন কোনো লাভ হবে না কখনো সৌভাগ্য লাভ করতে পারবেন না কর্ম করুন বুঝে শুনে করুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা আমরা সবাই জীবন সুখ আর অতিবাহিত করতে চাই আমরা সবাই এটাই চাই যে আমরা সবাই স্বাধীন থাকবো আর এই স্বাধীনভাবেই আমরা জীবনে অগ্রসর হব আর যখন কোনো ব্যক্তি আমাদের এই সব কিছু করতে বাধা দেন তখন আমরা তার উপর রুষ্ট হই কিন্তু সত্যিটা ঠিক এর বিপরীত কখনো কখনো এই ব্যক্তি অজান্তেই আমাদের এটা ভাবতে বাধ্য করে দেয় যে আমরা যেটা করছি সেটা কোথাও অনুচিত নয় তো জীবনে অগ্রসর হতে হতে সুখ খুঁজতে খুঁজতে স্বাধীনতা খুঁজতে খুঁজতে আমরা অনুচিত কিছু করছি না তো এটা বোঝা অত্যন্ত প্রয়োজনীয় আর এটাই আমরা বুঝবো একটা উদাহরণ দ্বারা কখনো কোনো উপবনে যাবেন আর গিয়ে ওখানকার মালিকে দেখবেন কি করে কিছু সময় অন্তর ও ঘাস আর আগাছা কেটে পরিষ্কার করে আর এরকমটা কেন করে সে নিজেই তা রোপণ করে নিজেই পরিশ্রম করে আর তারপর নিজের পরিশ্রমকে কেটে ফেলার কি অর্থ হতে পারে এরকমটা সে কেন করে এরকম সে করে যাতে ঘাস এবং চারা সবাইকে নিয়ন্ত্রণে রাখতে পারে আর সেই উপবনকে সে সুন্দর এবং মনোগ্রাহী করে রাখতে পারে এটাই হলো ওর উদ্দেশ্য এবার ভাবুন যে সেই ব্যক্তি আপনার জীবনে সেই কাজটাই করছে আপনার জীবনে সে মালি হয়ে আসে আর কোনো শুল্ক ছাড়াই আপনাকে সে আরও উত্তম ব্যক্তি করে তুলছে তাই মনে মনে ওনার প্রতি কৃতজ্ঞ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবন হলো একটি যাত্রাপথ একটি প্রতিযোগিতা আর এই প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য জয়লাভ করার জন্য আমরা সবাই কোনো না কোনো সাহায্য খুঁজি কেউ ঈশ্বরের স্মরণে যান কেউ গুরুর কাছে যান কেউ মাতা পিতার কাছে যান আবার কেউ যোগ্য বন্ধু নির্বাচন করে নেন আর হ্যাঁ এনারা সবাই আপনাকে জীবনে অগ্রসর হওয়ার পথে সাহায্য করতে পারেন কিন্তু এমন একজন ব্যক্তি আছেন এই সংসারে যিনি এই সংসারে আপনাকে সবার আগে নিয়ে যেতে পারেন আর সেই ব্যক্তি হলেন স্বয়ং আপনি আর কেউ নয় অর্থাৎ আপনি যদি চেষ্টা করেন পরিশ্রম করেন তাহলে আপনার বন্ধু আপনার বান্ধব আপনার পরিবার আপনার গুরু আপনাকে সাহায্য করতে পারে আপনাকে আরও অনেক বেশি প্রদান করতে পারে কিন্তু যদি আপনার চেতনাই না থাকে তাহলে কেউ আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না যেমন ছোট্ট একটা বালক যে সবে মাত্র হাঁটতে শিখছে প্রথমে সে হামাগুড়ি দিয়ে চলতে চেষ্টা করে তার মাতা পিতা তাকে দেখে খুব আনন্দ পান তাকে উৎসাহও দেন সেই ছোট বালক দাঁড়াতে চেষ্টা করে হাঁটতে চেষ্টা করে আবার পড়ে যায় আবার উঠে দাঁড়ায় আবার চেষ্টা করে আবার পড়ে যায় আর ভবিষ্যতে গিয়ে সে হাঁটতেও শিখে যায় আবার দৌড়োতেও শিখে যায় এই সংসারে আপনি যে কর্মই করতে চান না কেন যে স্বপ্নই আপনি পূর্ণ করতে চান না কেন সেটা আরম্ভ হবে আপনাকে দিয়ে আপনার কর্ম দ্বারা তাই কর্ম করতে শুরু করুন বাইরে থেকে সাহায্য পেতেই পারেন তা সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ক্রোধ ই হল এই সংসারের সব থেকে ঘাতক আবেগ এই আবেগ আগুনের সমান যদি কোনো ব্যক্তির মনে জাগ্রত হয় তাহলে সামনের ব্যক্তিকে ভস্য করার আগে সেই আগুন সেই ক্রুদ্ধ ব্যক্তিকেই ভস্য করে দেয় সেই জন্য এই ক্রোধকে নিজের থেকে দূরে রাখা অত্যন্ত আবশ্যক কিন্তু তার অর্থ এটা নয় যে সেই রাগের কোনো মূল্য নেই আগে হ্যাঁ কখনো কখনো জীবনে এই ক্রোধের বহিঃপ্রকাশ অত্যন্ত প্রয়োজনীয় যেমন একজন ব্যক্তি তিনি অপরাধ করেই চলেছেন আপনি তাকে সুযোগ দিচ্ছেন কিন্তু সে কথা শুনছেন সে এই বিভ্রান্তি নিয়ে জীবন অতিবাহিত করছে যে সে যেটা করছে সেটাই হলো উচিত আর এটাই ভেবে সে অধর্মের পথে অগ্রসর হচ্ছে এমন একটা সময় ক্রোধের বহিঃপ্রকাশ অত্যন্ত প্রয়োজনীয় যেমন শ্রীরাম ক্রুদ্ধ হয়েছিলেন উনি অগ্নিবাণ সাধন করেছিলেন সাগরের প্রতি কারণ সাগর নিজের অহংকারে মত্ত হয়ে কিছুতেই শ্রীরামকে লঙ্কা পর্যন্ত পৌঁছানোর পথ খুঁজে দিচ্ছিল না যখন শ্রীরাম ক্রুদ্ধ হলেন তখন সাগরনাকে পথ দেখাল ক্রোধ প্রকাশ করুন কিন্তু উচিত সময় উচিত পরিস্থিতিতে উচিত মাত্রাতে আর কখনোই এই ক্রোধের আবেগ যেন আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ জীবনযাপন করেন কিন্তু প্রত্যেক মানুষ বেঁচে থাকার রসদ জোগাড় করতে পারেন না তাহলে কি করা যায় জীবনের রসদ কিভাবে জোগাড় করা যায় কিভাবে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত আমাদের কি করা উচিত কিছু কাজ আছে যেগুলো আপনাদের করতে হবে সর্বপ্রথম জীবনে যখনই কোনো সমস্যা আসবে তখন নিরপেক্ষভাবে তার সম্মুখীন হন তা সে যে সমস্যাই হোক সেটা সমাধান করার জন্য আপনাকে শুভ পথ নির্বাচন করতেই হবে তারপরে যদি আপনার হাতে কখনো ক্ষমতা আসে সেই মুহূর্তে আরও বেশি বিনম্র থাকতে হবে আপনি ধন অর্জন করলে তখন অহংকার জাগ্রত হতে দিলে চলবে না আপনি যদি শক্তিশালী হয়ে ওঠেন তাও অহংকার জাগ্রত হলে চলবে না জীবনে যখনই ক্রোধ হবে তখন নিজেকে নিয়ন্ত্রণ করুন আর ভেবে দেখুন যে যদি এই মুহূর্তে আপনি ক্রোধ দেখান তাহলে তার পরিণাম কি হবে এর ফলে কি কিছু শুভ ঘটনা ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে শুধু এই কটা কাজ নিজেদের জীবনে আত্মসাত করুন জীবনযাপন অত্যন্ত সহজ হয়ে যাবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে যদি আপনি শুভ কিছু অর্জন করতে চান তাহলে দুটি পথ আছে প্রথম হলো ধর্ম আর দ্বিতীয় হলো কর্ম কিছু ব্যক্তি এমন কথাও বলেন যে আমরা তো ধর্মের পথেই অগ্রসর ছিলাম আমরা তো লক্ষ্যপ্রাপ্ত করতে পারলাম না বরং আমাদের নিন্দা হলো এবার এরকমটা ঠিক কেন হয় এরকম এই কারণে হয় কারণ দেখতে গেলে ধর্ম সবসময় আমাদের এমন পথ দেখায় যেটা আমাদের একটা শুভ লক্ষ্য প্রাপ্তিতে সাহায্য করে কিন্তু সেই লক্ষ্যে আমাদের পৌঁছতে হবে নিজেদের কর্ম দ্বারা যদি আপনি ধর্মের পথে অগ্রসর হয়ে থাকেন তাহলে আপনাকে কর্মও করতে হবে যদি ধর্মের পথে চলেন কিন্তু কর্ম না করেন তাহলে লক্ষ্য প্রাপ্তি হবে না ঠিক সেইভাবেই যদি আপনি কর্ম করতে থাকেন কিন্তু ধর্মের পথে না চলেন তাও লক্ষ্যপ্রাপ্তি হবে না মনে রাখবেন যে ধর্ম এবং কর্ম হল একটি মুদ্রার দুই পিঠের সমান এদের নিজের জীবনে আত্মসাত করুন এবং অগ্রসর হন এই সংসারের প্রত্যেক লক্ষ্য আপনার হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই জীবনে কামনা করি কেউ ধন সম্পত্তির কামনা করি কেউ ভালোবাসার কেউ বন্ধুদের কেউ নাম খ্যাতি আদি ইত্যাদি এগুলো লাভ করার জন্য আমরা চেষ্টা করতে থাকি পরিশ্রম করতে থাকি কিছু সময় পরে অর্জনও করে ফেলি কিন্তু সব কিছু অর্জন করার কিছু সময় পরে এরা রুষ্ট হয়ে যান আমাদের থেকে দূরে চলে যান বা আমাদের থেকে কেড়ে নেওয়া হয় এমনটা কেন হয় এমনটা এই কারণে হয় কারণ মানুষের একটা দুর্বলতা আছে কোনো কিছুই অর্জন করার পরে আস্তে আস্তে সে তার মূল্য তার গুরুত্ব ভুলে যায় তার জন্য চেষ্টা করা ছেড়ে দেয় আর এটাই হল সব থেকে বড় সমস্যা ঠিক যেমন কোনো ব্যক্তি যিনি ধন অর্জন করতে চান তার জন্য কঠিন পরিশ্রম করেন হয়তো ধন অর্জন করেও ফেলেন তারপর আস্তে আস্তে ওই ধনের মূল্য ভুলে যান উচিতভাবে তা প্রয়োগ করেন না আস্তে আস্তে তার ধন তার সঙ্গ ত্যাগ করে দেয় সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে যায় সেই জন্য মনে রাখবেন এই সংসারে কিছু অর্জন করা অত্যন্ত কঠিন ব্যাপার কিন্তু তার থেকেও বেশি কঠিন হলো সেটা নিজের সাথে ধরে রাখা তাই জীবনে যখনই আপনি কিছু অর্জন করবেন তার গুরুত্বটা বুঝুন আর তারপরে সময় সময় তার মূল্য নিজেকে স্মরণ করাতে থাকুন কৃতজ্ঞ থাকুন যে আপনার পরিশ্রম আপনাকেই দান করেছে আর চিরকাল পরিশ্রম করুন তবেই আপনি যেটা লাভ করেছেন সেটা আপনার কাছে থেকে যাবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে আপনার সবথেকে বড় বন্ধু কে কেউ বলবেন ছোটবেলার বন্ধুরা কেউ বলবেন মাতা পিতা কেউ বলবেন ঈশ্বর এবারে বলুন যে এই সংসারে আপনার সবথেকে শত্রু শত্রুকে কেউ বলবে আপনার বিরোধী সেই ব্যক্তি যে আপনাকে হিংসে করে বা আপনার নিজের অহংকার আপনার কুকর্ম আমি বলবো যে এই সংসারে আপনার সব থেকে বড় বন্ধু হলো আপনার নিজের মন এই চঞ্চল মনকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন তাহলে এর থেকে বড় বন্ধু এই সংসারে আপনি কোথাও পাবেন না সেখানেই যদি এই মন আপনাকে বশ করে ফেলে তাহলে সংসারে এর থেকে বড় শত্রুও আপনি কোথাও পাবেন না সেই জন্য এই সংসারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ত্যাগ করুন প্রথমে এই মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যান তাহলে এই জীবন নিজে থেকেই সাফল্যের পথে অগ্রসর হবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা গঙ্গা ভারতের সব থেকে শক্তিশালী নদী এমন একটি নদী যে নিজেই হলো একটি ইতিহাস কিন্তু কখনো ভেবেছেন যে এই গঙ্গা নদীর প্রবাহ যখন গঙ্গোত্রী থেকে শুরু হয় তখন তার উৎপত্তি কিভাবে হয় হিমবাহ যখন গলে যায় তখন একটি ফোঁটার জন্ম হয় সেই ফোঁটাগুলোর সাথে আরও কিছু ফোঁটা যুক্ত হয় তারপরে একটি ছোট ধারা উৎপন্ন হয় সেটা বইতে থাকে এর পরবর্তীতে আরও অনেক ধারা আরও অনেক ফোঁটার সাথে যুক্ত হয়ে যায় আর অবশেষে একটা মহান বিশাল ধারা জন্ম নেয় যাকে আমরা মহানদী গঙ্গা বলি সেই জন্যই এই কথা বলা হয়েছে যে একটি পাথর দিয়ে প্রাচীর বানানো যায় না মহানদী গঙ্গা আসলে কি যদি ভালোভাবে ভেবে দেখেন তবে এ হলো অগন্তি জলের ফোঁটার মিশ্রণ যেটা আরম্ভ হয় একটি ফোঁটা দ্বারা একটি ফোঁটা যা এদের সকলকে নিজের অন্তরে সমাহিত করে নেয় এবং এমন একটি যাত্রা শুরু করে যা পরবর্তীতে মহানদী গঙ্গার রূপ ধারণ করে এর থেকে আমরা কি শিক্ষা পাই এটাই যে জীবনে শুধুমাত্র পরিশ্রম এবং সমস্যার সম্মুখীন হওয়াটাই পর্যাপ্ত নয় সেটা তো সকলকেই করতে হয় প্রয়োজন হল সারল্য সারল্য দ্বারা সবাইকে নিজের অন্তরে সমাহিত করে নিতে হবে তাদের সাথে চলতে হবে এক করে তুলতে হবে এই প্রবৃত্তি যদি আপনি নিজের অন্তরে জাগ্রত করেন তাহলে আপনিও গঙ্গার মতো মহান হয়ে উঠবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের দুটি সবথেকে শক্তিশালী শব্দ হলো নীরবতা এবং প্রসন্নতা এই দুটি সবথেকে বেশি কঠিনও এবার আপনি বলবেন এতে কঠিনের কী আছে না ক্ষেত্র বিশেষে নিজে নীরব থাকা হল অত্যন্ত কঠিন আর তার থেকেও বেশি কঠিন হল বিকট পরিস্থিতিতে নিজেকে প্রসন্ন রাখায় কিন্তু যদি আপনি এটা শিখে যান তাহলে এই নিরবতাই আপনাকে জীবনে অনেক বড় বড় সমস্যার হাত থেকে বাঁচাবে এই প্রসন্নতা আপনাকে বিকটতর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে শক্তি যোগাবে তাই এই গুণ আত্মস্বাদ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে সব কিছু লাভ করতে পারেন সম্পত্তি সাফল্য সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু তারপরেও তার মনে একটি ভয় থেকে যায় যে কখনো যেন এমন কিছু না হয় যেটা ওকে এসে ভেঙে দেবে তার মনকে ভেঙে দেবে তার আত্মাকে ভেঙে দেবে কিন্তু সত্যি কথা বলতে কিছু ভাঙলেও তাতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই ভাঙার পরেই কিন্তু নতুন নির্মাণ হয় এটাই তো প্রকৃতি আমাদের শেখায় এই দেখুন না যখন এই মেঘ বিভাজিত হয় ভেঙে পড়ে তবেই তো বর্ষা আসে আর বর্ষার পরেই এই মাটির সিঞ্চন হয় একটি বীজ সেটা ভাঙার পরে তবেই সেখান থেকে সে অঙ্কুরিত হয় তাই ভেঙে পড়ার কথা শুনে ভেঙে পড়বেন না তারপর যেসব নির্মাণ হতে চলেছে তার উপর মনোনিবেশ করুন আর হ্যাঁ যদি সংসারে এমন কিছু থাকে যা ভাঙবেন না তাহলে সেটা হলো বিশ্বাস জীবনে কখনো কারোর বিশ্বাস ভঙ্গ করবেন না যখন ব্যক্তির বিশ্বাস ভঙ্গ হয় তখন তার আত্মা আহত হয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই ফুল কি সুন্দর হয় তাই না মন মোহিত করে দেবার মতো রং সুগন্ধ আর এতটাই কোমল হয় যে খুব সহজেই আপনি একে পিষে দিতে পারেন এই ফুল আপনাকে কিছুই বলবে না প্রতিবাদও করবে না আপনাকে আঘাতও করবে না আপনি কোনো চিৎকারও শুনতে পাবেন না শুধু যাওয়ার সময় আপনার হাতে মধুর একটা সুবাস রেখে যাবে কিন্তু এই কাজটা আপনি কাঁটার সাথে করতে পারবেন না কাঁটা আপনাকে অত্যন্ত যন্ত্রণা দেবে সেটা আপনিও জানেন এবার এই ফুল আর কাটার মধ্যে যে পার্থক্য সেটাই হলো পার্থক্য সজ্জন এবং দুর্জনদের মধ্যে কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ব্যক্তি আসেন যারা অত্যন্ত কোমল তাদের আমরা দমন করে বসি আর বেশিরভাগ সময় তারাই আমাদের সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী হন তারা চাইলে বিরোধিতা করতেই পারেন চাইলে আমাদের উপর প্রহার করতেই পারেন কিন্তু তা করেন না আর এই কথাটা আমরা তখন বুঝতে পারি যখন বাস্তবে আমাদের সামনে কোনো শত্রু কোনো দুর্জন ব্যক্তি কোনো কাঁটা বাধা হয়ে দাঁড়ায় তাই জীবনে কোনো ব্যক্তি যদি নীরব থাকে কোমল হয় তাকে দমন করবেন না হতে পারে সেই ব্যক্তি আপনার জীবনের সব থেকে বড় পুঁজি হয়ে ওঠেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সংঘর্ষ করেন জীবনের সামনে এগোনোর জন্য সাফল্য লাভ করার জন্য মহান কর্ম করার জন্য কখনো সে জীবনে একা হয়ে যায় আবার কখনো তার জীবনে অনেক সংখ্যক লোক চলে আসেন তাদের সাথে ভিন্ন ভিন্ন ধরনের সম্পর্ক গড়ে ওঠে কিন্তু তখনই সাবধান থাকা প্রয়োজনীয় কারণ সব সম্পর্ক সত্য হয় না যেমন দেখবেন যখন সাফল্য আসে তখন জীবনে অনেকগুলো সম্পর্কও আসে নতুন নতুন সম্পর্ক গড়ে ওঠে কিন্তু যখন ব্যর্থতা আসে তখন খুব কম সম্পর্ক গড়ে ওঠে আর বেশিরভাগ সময় এই ব্যর্থতার সময় গড়ে ওঠা সম্পর্ক আজীবন আপনার সাথে থেকে যায় সাফল্য হোক বা অসফলতা তার কোনো প্রভাব সেই সব সম্পর্কে পড়ে না সেখানে সাফল্যের পরে যে সম্পর্ক গড়ে ওঠে বেশিরভাগ সময় এমনও দেখা যায় যে তার মধ্যে বেশিরভাগ মানুষ আপনাকে নিজের কাজে লাগাবেন আপনাকে ব্যবহার করবেন সময় এলে পরে আপনাকে ঠকাতেও পারেন এর অর্থ এটা নয় যে আপনি জীবনে নতুন সম্পর্ক বানাবেন না অবশ্যই বানাবেন কিন্তু ব্যক্তি এবং সম্পর্কের পরক করা আবশ্যক আর সময় সময় সেটা করা আবশ্যক যে কটি সম্পর্ক আপনার জীবনে আছে যারা আপনার সাথে জড়িয়ে সারা জীবন যারা আপনার সাথেই থাকবেন তাদের যত্ন নিন আর তাদের সাথেই অগ্রসর হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরম শক্তি প্রকৃতি এ হলো এই সংসারে সব থেকে বেশি শক্তিশালী এই প্রকৃতির সামনে কারোর কোনো অস্তিত্ব নেই এই প্রকৃতি আমাদের জীবন যাপনের জন্য অসংখ্য সম্পদ প্রদান করেছেন আর তার সাথে এই বিষয়টার দিকেও বিশেষ যত্তমান হয়েছেন যে আমরা যেন এর মোহ ফেঁসে না যায় যেমন পেট ভরানোর জন্য চাল ডাল প্রদান করেছেন তার সাথে সেই চাল ডালের মধ্যে কিটের উপস্থিতি রেখেছেন যাতে সেই চাল ডাল সময়ের সাথে সাথে খারাপ হয়ে যায় উচিত সময় যদি গ্রহণ না করেন তাহলে সমস্ত সবজি নষ্ট হয়ে যাবে যেমন আমাদের এই মনুষ্য শরীর তা সে যতই সুন্দর হোক না কেন মৃত্যুর পরে এই শরীরে পচন ধরে যাতে এই শরীর থেকে দুর্গন্ধ বেরোয় এমনটা প্রকৃতি কেন করেছি যাতে আমরা যত শীঘ্র সম্ভব সেই দেহের ক্রিয়া করতে পারি তাকে বিদায় জানাতে পারি আর তাকে মহাভূতে বিলীন হতে দিতে পারি প্রকৃতি যেটা করছে সেটা অনুচিত নয় প্রকৃতি এই কারণে এমন করে যাতে আমরা কর্মবন্ধনে আবদ্ধ থাকি মোহরবন্ধনে নয়